আসসালামু আলাইকুম। নাইনাহান্তা পেজের নাইনাহান্তা রেসিপির মধ্যে আজকে আপনাদের দেখাবো গরুর ভুড়ি বা বট রান্না করার উপায়। প্রথমে 1 কেজি পরিমাণ ভুড়ি বা বট পরিষ্কার করে ধুয়ে নিয়ে কিছুটা হলুদ এবং লবণ পানিতে দিয়ে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা পরিমাণ সময় সিদ্ধ করে নিতে হবে। ভুড়ি খুব আকর্ষণীয় এবং মুখরোচক খাবার, অনেক রসনাবিলাসীদের এটা খুব প্রিয়। বিভিন্ন শহরে বন্দরে স্ট্রিট ফুডে এই রেসিপিটা দেখা যায়। এখন বিভিন্ন হোটেলেও এই জিনিসটা পাওয়া যায়। ভালো করে সিদ্ধ করার পর কড়ার মধ্যে কিছুটা পেঁয়াজ, 3টি মাঝারি সাইজের পেঁয়াজ দিব, 1.5টা বড় সাইজের রসুন কেটে রাখবো, মশলাগুলো রেডি করে রাখবো। দারচিনি কয়েক টুকরো, এলাচ 5 থেকে 6টা, লবঙ্গ 3টা, তেজপাতা 2টা, কাঁচামরিচ 4টা কেটে ফেলে রাখবো। 2.5 চা চামচ পরিমাণ আদা বাটা দিব, স্টকে রাখবো, পরে দিব। পরিমাণ মতো লবণ দিব, জিরা 1.5 চামচ পরিমাণ দিব। আমাদের মশলার একটা চামচ আছে, এই চামচটা দিয়ে 1.5 চামচ পরিমাণ দিয়েছি। আধা চা চামচ ধনিয়া দিতে হবে। অনেকে ধনিয়া না দেয় বা না দিলেও চলবে। 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া রেডি করে রাখলাম। বাস সিদ্ধ করার পর কেটে টুকরো টুকরো করে রাখবো, রেডি টু কুক অবস্থায় রাখবো। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে কিছুটা গরম হলে প্রথমে রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তেজপাতা, দুটো তেজপাতা রেখেছিলাম, তেজপাতা দিলাম। এগুলো তেলের মধ্যে নেড়ে চেড়ে দিব। হালকা বাদামি বর্ণ হওয়া পর্যন্ত তেলের মধ্যে নেড়ে দিব।
আগে থেকে মেপে রাখা মশলাগুলো কিছুক্ষণ পরেই দিব। এটা উচ্চ প্রোটিনযুক্ত খাবার হওয়াতে যদি অল্প পরিমাণ খায় তাহলে মানুষের স্বাস্থ্যের ওজন কমে, আর বেশি পরিমাণ খেলে ওজন বেড়ে যেতে পারে। তবে মুখরোচক খাবার হিসেবে কম আর বেশি বিবেচনা করে না, অনেকেই ইচ্ছে মতো খেয়ে নেয়। সেই আদা বাটাটাও দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলাগুলো ভালো করে কষিয়ে নিব, একটু পানি দিয়ে কষিয়ে নিব। আর এক চামচ আদা বাটা আমরা এই মশলার ভিতর দিয়েছিলাম। সিদ্ধ করা ভুঁড়িগুলো ছোটো ছোটো টুকরা করে কাটা হয়েছে, সেগুলো এই মশলার মধ্যে দিয়ে দিব। মশলার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই মেশানোর মধ্যেই মূল স্বাদ নির্ভর করে। সবগুলো ভুঁড়িতে বা বটের মধ্যে সবগুলো মশলা যেন ভালোভাবে লাগে। ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিব ভুঁড়ির সাথে। ভুঁড়ি এত মুখরোচক যে সারা বিশ্বে বিশ্ব ভুঁড়ি খাওয়া দিবস বা বট খাওয়া দিবস পর্যন্ত পালিত হয়। অন্য কোনো খাবার নিয়ে এই ধরনের রেকর্ড খুব কম। গরম মশলার এলাচ এবং লবঙ্গগুলো, দারচিনিগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে আবার নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে 10-15 মিনিটের জন্য ঢেকে রাখবো। মজাদার এই রেসিপির মতো অন্যান্য রেসিপি কীভাবে রান্না করতে হয় জানতে হলে আমাদের পেজের সাথেই থাকুন। 10-15 মিনিট ঢেকে রাখার পর খুলে নাড়াচাড়া আবার দিব। এবার কিছুটা পানি দিতে হবে। আগে থেকেই তো সিদ্ধ ছিল, তারপরেও আবার কিছুটা পানি দিয়ে চুলার আঁচ একবারে কমিয়ে রেখে সেই কেটে রাখা চারটা মরিচ সহ ঘন্টাখানেক ঢেকে রাখবো।
চতুষ্পদ জন্তুর উপকারিতা সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে। এর মধ্যে অনেক উপকারী চতুষ্পদ জন্তুর মধ্যে অনেক উপকারী কিছু আছে, পবিত্র আল কোরআনে আছে। সেই উপকারী জিনিসের মধ্যে এটি একটি। 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম, প্রায় ঘন্টাখানেক বসিয়ে রাখবো, হালকা আছে। ঘন্টাখানেক পর ঢাকনা খুললে আমাদের সেই কাঙ্ক্ষিত রেসিপির ফাইনাল লুক আমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবো। তো যারা চিকন স্বাস্থ্য থেকে মোটা হতে চান তারা বেশি করে ভুঁড়ি খাবেন। আমার মতো যারা চিকন আছেন তারা ভুঁড়ি খেলে অতি সত্বর মোটা হয়ে যাবেন। এটা মোটা হওয়ার একটা ঘরোয়া টোটকা। ব্যাস, আমাদের সেই কাঙ্ক্ষিত গরুর বট বা ভুঁড়ির রেসিপিটা হয়ে গেছে। সুন্দর একটা ফ্লেভার বের হবে। এই ইউনিক ফ্লেভারটা অন্যান্য আইটেমে পাওয়া যায় না, সেই জন্য ভুঁড়ি বা বটের রেসিপি সারা বিশ্বে আকর্ষণীয়। বিশ্ব বট খাওয়া বা ভুঁড়ি খাওয়া দিবস পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশে একই দিনে পালিত হয়। তা আমাদের ভুঁড়ি লাভারদের জন্য এই স্পেশাল রেসিপিটা উপহার দিলাম। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।